আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুল ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয়, ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তথ্য দিই এবং প্রতি শনিবার আমরা বিভিন্ন মাধ্যম থেকে, অথেন্টিক মাধ্যম থেকে যে Property রিলেটেড যে তথ্য, অর্থাৎ Property বিক্রয়ের যে তথ্য আমরা সংগ্রহ করি, এই তথ্যটা আমরা আপনাদের সাথে শেয়ার করি। আজ শনিবার ৫ই অক্টোবর 2024, 20শে আশ্বিন 1431, পহেলা রবি উস সানি 1446। আজ শনিবার আমরা আপনাদের সাথে আজকে যে তথ্যগুলো এসেছে বা গত এক সপ্তাহ যাবত যে তথ্যগুলো আমাদের সাথে এসেছে Property রিলেটেড, এই তথ্যগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতেই flat বিক্রয়। মিরপুর ১ মাজার রোডে 1700 বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01845777828। মিরপুর ১ এ 1575 এবং 1665 এবং মধ্য পাইকপাড়া 900 এবং 1800 বর্গফুটের নির্মাণাধীন flat বিক্রয়। যোগাযোগ 01845777828। মিরপুরে দক্ষিণমুখী 3 বেডের শতভাগ রেডি flat বিক্রয়। যোগাযোগ 01994045693। মিরপুর ২-এ আধুনিক জীবনযাপনের সকল সুযোগ সুবিধা সম্মিলিত দক্ষিণমুখী 1517 এবং 2028 বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01713176805। মিরপুর ১ মাজার রোডে 1700 বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01845777828। মোহাম্মদপুর লালমাটিয়া জি ব্লকে 2200 বর্গফুটের দক্ষিণমুখী ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ 01918736127।
মোহাম্মদপুরে 3 বেডরুমের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01708833927। মোহাম্মদপুর বাঁশবাড়ি রোডে সাত গম্বুজ মসজিদ সংলগ্ন 1513 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01700770005। তাজমহল রোড মোহাম্মদপুরে 1600 বর্গফুটের 3 বেডের luxurious brand new ready flat বিক্রয়। যোগাযোগ 01788327928। লালমাটিয়ায় ডি ব্লকে 1495 বর্গফুটের ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ 01714855110। Asad Avenue brand new 2050 বর্গফুটের পার্কিং সহ 3 বেডের সিঙ্গেল ইউনিটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01918736127। ইকবাল রোডে 1710 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01711292289। লালমাটিয়ায় জি ব্লকে 2200 বর্গফুটের দক্ষিণমুখী ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ 01918736127। ধানমন্ডি 3 নং রোডে 1645 বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01713731209। Dhanmondi 8-এ কেয়ারি প্লাজার পাশে 1991 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01714855110।
Dhanmondi Anwar Khan model হাসপাতালের পাশে রেডি flat বিক্রয়। যোগাযোগ 01302535522। Dhanmondi ৫ নং সড়কে ৩,০০০ এবং ২,৩২৮ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01844600351। পশ্চিম ধানমন্ডিতে ২,০৬০ বর্গফুটের নির্মাণাধীন flat বিক্রয়। যোগাযোগ 01743622300। কলাবাগান লেক সার্কাস কলাবাগানে ১৩৫০ বর্গফুটের ব্যবহৃত পার্কিং সহ বিক্রয়। যোগাযোগ 01316056871। বনানী ডি ব্লকে ২,৯৮৯ বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01844050914। বারিধারা জে ব্লকে সিঙ্গেল ইউনিটের রেডি flat আর্জেন্ট বিক্রয়। যোগাযোগ 01316814812। Bashundhara লেক সংলগ্ন ১৫১৫ এবং ৩,০৬০ বর্গফুটের সকল সুযোগ সুবিধা সহ flat বিক্রয়। যোগাযোগ 01841413174। Bashundhara I ব্লকে সিঙ্গেল ইউনিটের ১৭৯০ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01810032511। বসুন্ধরায় জে ব্লকে দক্ষিণমুখী ১২০০ বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01753889191। Bashundhara আবাসিক এলাকায় আকর্ষণীয় লোকেশনে ১৫০০, ১৭০০, ২২০০ ও ২৩০০ বর্গফুটের তিনটি flat গ্যাস, পানি ও বিদ্যুৎ সংযোগ সহ বিক্রয়। যোগাযোগ 01322840054।
বিশেষ ছাড়ে বসুন্ধরা আই ব্লকে প্লে পেন স্কুলের কাছে 1809 বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01894442999। Bashundhara আবাসিক এলাকায় জি ব্লকে সানিডেলের বিপরীত পাশে 80 ফিট রাস্তা সংলগ্ন এভিনিউতে 1656 থেকে 1830 বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01321166320। রামপুরা, পূর্ব রামপুরা হাই স্কুলের কাছে 1000 থেকে 1400 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01730069645। বনশ্রী, বনশ্রী এম ব্লকে 1650 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01731529468। আফতাবনগর, আফতাবনগরে সিঙ্গেল ইউনিটের নির্মাণাধীন flat বিক্রয়। যোগাযোগ 01708833927। আফতাবনগর সি ব্লকে দক্ষিণমুখী কর্নার plot এ 10তলা বিল্ডিংয়ের সপ্তম তলায় 1375 বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01616166600। আফতাবনগর পাসপোর্ট অফিসের সন্নিকটে 6 কাঠা জমিতে দক্ষিণমুখী সিঙ্গেল ইউনিটের flat বিক্রয়। যোগাযোগ 01810008010। আফতাবনগর জি ব্লকে 1600 বর্গফুটের প্রায় রেডি flat বিক্রয়। যোগাযোগ 01601169229। উত্তরা 3 নং সেক্টরে 20 নং রোড এবং 2550 বর্গফুটের নির্মাণাধীন সিঙ্গেল ইউনিটের Apartment বিক্রয়। যোগাযোগ 01766679431।
উত্তরা 6 নং সেক্টরের পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তায় 30 ফিট রোডের সাথে 2টি লিফট, নিজস্ব পানির পাম্প ও লাইনের গ্যাস সহ 1282, 1300 ও 1868 বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01727691016। উত্তরা 4 নং সেক্টরে মসজিদ ও পার্কের সাথে দক্ষিণমুখী নির্মাণাধীন 2185 বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01992230662। মহাখালী ডিওএইচএস 2796 বর্গফুটের নির্মাণাধীন ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01841517711। বাড়ি বিক্রয়। Asad Avenue, Mohammadpur bus stand সংলগ্ন উত্তরমুখী মেইন রোডে তিনতলা ভবনসহ 3 কাঠা জমি বিক্রয়। যোগাযোগ 01815750721। মালিবাগে 21 এবং 4 কাঠা জমিসহ দোতলা বাড়ি বিক্রয়। যোগাযোগ 01819688185। Panthapath main road সংলগ্ন স্কয়ার হসপিটালের পাশে 3 কাঠা জমিসহ পাঁচতলা বাড়ি বিক্রয় হবে। যোগাযোগ 01715426359। plot বিক্রয়। বসুন্ধরা আবাসিক এলাকায় এ ব্লকে 5 কাঠার দক্ষিণমুখী plot বিক্রয়। যোগাযোগ 01713478568। বসুন্ধরা কে ব্লকে 5 ও 10 কাঠার plot বিক্রয়। যোগাযোগ 01740050032। পূর্বাচল 27 নং সেক্টরে বালি ভরাট plot বিক্রয়। যোগাযোগ 01844243895।
বারিধারা বসুন্ধরা প্রকল্পে এন ব্লকে 16 কাঠা plot বিক্রয়। যোগাযোগ 01725913895। পূর্বাচল 7 নং সেক্টরে 5 কাঠার plot বিক্রয়। যোগাযোগ 01718009146। Bashundhara P ব্লকে 6 কাঠা জমি বিক্রয়। যোগাযোগ 01711546687। Bashundhara Baridhara আবাসিক এলাকায় এম ব্লকে 9.8 কাঠা দক্ষিণ পূর্ব কর্নার বাউন্ডারি করা plot বিক্রয়। যোগাযোগ 01710516373। উত্তরা 17 নং সেক্টরে 3 কাঠার plot বিক্রয়। যোগাযোগ 01678090996। বসিলা ঘাটারচর মোড়ের নিকটে শান্তিনগর 12 ফিট রাস্তা সংলগ্ন 5.43% বাউন্ডারিকৃত বাড়ি করার উপযোগী জমি বিক্রয়। যোগাযোগ 01719773993। কুড়িল বিশ্ব রোড পূর্বপাড়া পাকা রাস্তার সাথে দক্ষিণমুখী 3.5 কাঠা বাউন্ডারিকৃত plot বিক্রয়। যোগাযোগ 01910006464। নোয়াখালীতে 2 বিঘা জমি বিক্রয়। যোগাযোগ 01747730207। Commercial space Mirpur ভাসানটেকে 3609 বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রয় হবে। যোগাযোগ 01708146378। মহাখালীতে 4244 বর্গফুটের নির্মাণাধীন কমার্শিয়াল স্পেস বিক্রয় হবে। যোগাযোগ 01708146380। ভাড়া। গুলশান একে 2500 বর্গফুটের সেমি ফার্নিশড flat ভাড়া হবে। যোগাযোগ 01711877837।
উত্তরা বাণিজ্যিক এলাকায় গাউসুল আজম এভিনিউতে 1500 এবং 3000 বর্গফুট স্পেস ভাড়া হবে। যোগাযোগ 01975894206। এই তথ্যগুলো আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে পেয়েছি, এই সব তথ্য আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমাদের কাছে, অর্থাৎ সরাসরি আমাদের কাছে যে তথ্যগুলো আছে, যে প্রপার্টিগুলো আছে, সেগুলো সম্পর্কে একটু আপনাদেরকে বলি। প্রথমেই বলবো খিলগাঁও গরান টেম্পো স্টেশনের কাছে 1000 বর্গফুটের একদম রেডি flat রয়েছে, যেখানে 3টি বেডরুম রয়েছে, 2টি বাথরুম রয়েছে, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা সহ চমৎকার একদম 30 ফিট রোডের সাথে একটি 3 বেডের flat বিক্রি করা হবে, যার মূল্য প্যাকেজ মূল্য পড়বে 65 লক্ষ টাকা। এছাড়া পূর্ব বাসাবোতে 3 বেডের flat বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে 6000 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া আফতাবনগরে 6000 টাকা পার স্কোয়ার ফিট থেকে 8000 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে বিভিন্ন সাইজের বিভিন্ন অবস্থানে কিছুটা রেডি, কিছুটা কনস্ট্রাকশন, কিছুটা আপকামিং এই ধরনের flat বিক্রি করা হবে। ধানমন্ডিতে 10-এর এ এটা পড়েছে জুনিয়র ল্যাবরেটরি হাই স্কুলের সাথে 1750 বর্গফুটের দোতলায় ব্যবহৃত একটি flat বিক্রয় করা হবে, যার দাম পড়বে 2 কোটি টাকা। মোহাম্মদপুর চাঁদ উদ্যান হাউজিং, এটা একটা লাক্সারিয়াস flat, লুক্রেটিভ একটি flat. এটা 1800 প্লাস কমন স্পেস প্রায় 2000 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে, যার দাম পড়বে 1 কোটি 25 লক্ষ টাকা। এছাড়া শ্যামলী, আদাবর, মিরপুর এবং মণিপুরিপাড়া, অর্থাৎ ফার্মগেট মণিপুরিপাড়াতে 1291 থেকে 1600 বর্গফুটের ব্যবহৃত Brand new flat বিক্রি করা হবে। এছাড়া যাত্রাবাড়িতে 1200 বর্গফুটের প্রতি বর্গফুট 5000 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করা হবে। এছাড়া ঢাকার বাইরেও কিছু flat বিক্রি করা হবে, যেমন চিটাগাং এবং খুলনাতে। এবার আমি আপনাদেরকে কিছু কমার্শিয়াল স্পেসের তথ্য দিই। উত্তরা মেইন রোডে এটা পড়েছে, উত্তরা 4 নম্বর সেক্টরে মেইন রোডে, এখানে 2500 প্লাস 2500 5000 বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রয় করা হবে। এলিফেন্ট রোড বাটার সিগন্যালের এখানে 750 বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রি করা হবে। ঢাকার বাইরে চিটাগাং সানমান অসেন সিটিতে 181 বর্গফুটের একটি দোকান বিক্রি করা হবে, যেটার মূল্য পড়বে ফিক্সড দাম 1 কোটি টাকা। এছাড়া কিছু কমার্শিয়াল স্পেস ভাড়া দেওয়া হবে, যেমন এলিফেন্ট রোড বাটার সিগন্যালে এখানে 9000 স্কোয়ার ফিটের একটি বাড়ি ভাড়া দেওয়া হবে। এছাড়া নিকেতনে পুরো বাড়ি ভাড়া দেওয়া হবে। গুলশান ফার্নিশড ফরেনারদের জন্য একদম খুব সুন্দরভাবে রেডি করা ফুল ফার্নিশ কিছু Apartment ভাড়া দেওয়া হবে। এই রিলেটেড অর্থাৎ Property বিক্রয়ের জন্য, ভাড়া দেওয়ার জন্য, ভাড়া নেওয়ার জন্য বা Property কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01722169229 অথবা 01675937131 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব। এছাড়াও আপনারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস 145 Monipuripara, Tejgaon, Dhaka. এটি ফার্ম গেটের পাশে 6 নম্বর গেট সংলগ্ন আলাদ হোসেন মার্কেট নামে অনেকে পরিচিত। এখানে আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস এয়ারপোর্ট রোড সুপার মার্কেটের দোতলায়, রুম নম্বর 2 এবং 3। প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী সপ্তাহে Property রিলেটেড বিভিন্ন তথ্য নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।